আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো অনেক তো মুড়ি ঘন্ট খাওয়া হলো, তো আজকে অন্যরকম একটা মুড়ি ঘন্ট রান্না করা যাক। তো আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার একটা ইন্টারেস্টিং মুড়ি ঘন্ট বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে কচুরমুখী। তো এখন কচুরমুখীর মানে সিজন এখন অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গাতে। তো এই কচুরমুখী দিয়ে কিভাবে মুড়ি ঘন্ট রান্না করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। তো চলো কিভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো, আমি এখানে কিছু কচুরমুখী দুই ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছের একটা মাথা। তো তোমরা চাইলে যে কোনো মাছের মাথায় নিতে পারো এখানে। তো ইলিশ মাছের মাথায় যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো এই ইলিশ মাছের মাথাটা দিয়েই আজকে কচুরমুখী আমি মুড়ি ঘন্ট বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো রান্নায় যাওয়া যাক। তো সবার আগে আমি লবণ আর হলুদ দিয়ে এই মাছের মাথাটা সুন্দরভাবে মাখিয়ে নেব। তো এই মাছের মাথাটা আমি সবার আগে ভেজে নেব। তো লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা খুব সুন্দরভাবে মেখে নিলাম। তো এখন দেখো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তো এই তেল দিয়ে আমি এখন তেলগুলো গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছের মাথাটা। তো এই মাছের মাথাটা খুব সুন্দরভাবে আমি এপিট ওপিট করে ভেজে নেব। তো খুব হার্ড করে ভাজবো না, জাস্ট অল্প করে আমি শুধু ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা না থাকে সেই জন্য। তো তোমরা চাইলে কিন্তু কাঁচায়ও এই মুড়ি ঘন্টটা রান্না করতে পারো। তো আমি ভেজেই নিলাম। তো দেখো মাছটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই মাছটা উঠিয়ে নিচ্ছি। তো এই একই তেলে আমি রান্নাটা কমপ্লিট করব। তো এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো এই রান্নাটা অসম্ভব মজা হয়েছিল, তোমরা বাসায় একবার না বানালে বুঝতে পারবে না। তো আমি যেহেতু খেয়েছি এই জন্য আমি বুঝতে পেরেছি কতটাই মজা। তো দেখো এখানে দিয়ে দিলাম জিরে বাটা 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা 1 চা চামচ। দিয়ে আমি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো তোমরা লবণটা চেক করে তারপর দেবে, কারণ লবণটা আগে পরিমাণে কম করে দেবে, পরবর্তীতে দরকার হলে তোমরা দিতে পারবে, কিন্তু বেশি হলে কিন্তু কমানোর কোনো উপায় নেই। এই জন্য সবসময় লবণ একটু পরিমাণে কমই দিতে হয়।
তো দেখো এখন একটা তেজপাতা আমি ছিঁড়ে দুই ফালি করে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনিয়া গুঁড়ো। তো সবগুলো উপকরণ আমি একবারেই এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব মাছের মাথাটা। এই মাছের মাথাটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে এই মাছটা নরম করে নেব, যাতে এই মাছটার ভিতরে সব মশলা ভালোভাবে ঢুকতে পারে। এই জন্য আমি একটুখানি পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ আমি আর নাড়াচাড়া করব না। তো দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে আমি কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসতে পারি, বা যদি কোনো উপকারে আসতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো এবং নিজে যদি শিখে থাকো তাহলে অন্যদেরকেও শেখার সুযোগ করে দিও। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে অনেক লোকের কাছে পৌঁছে যেতে পারে আমার এই ভিডিওটি, অনেকের কাজে লাগতে পারে। তো দেখো আমি আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে কচুরমুখিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কয়েক মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তো এখন কচুরমুখিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং মাছের মাথাটা ভেঙে দেব। এই মাছের মাথাটা ভেঙে দিলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখতেছো তাদেরকে বলবো, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভালো লেগে যায় তাহলে অল নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো বলার কিছুই নেই, তো তাদের কাছে শুধু একটাই আমার বলার আছে কথা, তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগোনো সম্ভব হতো না। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর রান্না তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখো কষিয়ে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফাইনাল যে ঝোলটা সেটা দিয়ে দেব। তো আমি 1 কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না ঝোলটা ফুটে উঠবে। তো দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
এখন আমি 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আরও 2-3 মিনিট জাল করে নিয়ে নামিয়ে নেব। তো দেখো রান্নাটা কিন্তু কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেল। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগা খারাপ লাগা মতামতটা অবশ্যই জানিয়ে যেও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও তোমরা বাসায় এই রেসিপিটা ট্রাই করবে। ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো এই রেসিপিটা এখন অ্যাভেলেবেল, মানে এখন কচুরমুখী অনেক পাওয়া যায় এবং আপনারা অনেক রকমের রেসিপি খেয়ে থেকেছেন, কিন্তু একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।